অনেকে হয়তো sniper প্লেয়ার হতে চাও বা sniper দিয়ে গেম খেলতে চাও। আমরা যারা গেম খেলি আমাদের মধ্যে সত্তর পার্সেন্ট মানুষ আছে যারা টু ফিঙ্গারে গেম খেলে এবং বাদ বাকি তিরিশ পার্সেন্ট যারা থ্রি ফিঙ্গার বা ফোর ফিঙ্গারে গেম খেলে। তুমি যদি একটা sniper প্লেয়ার হতে চাও তাহলে তোমাকে আজ থেকেই থ্রি ফিঙ্গার বা ফোর ফিঙ্গারে গেম খেলতে হবে। থ্রি ফিঙ্গারে টু ফিঙ্গারে গেম খেলা বাদ দিতে হবে, কারণ টু ফিঙ্গারে জীবনও তুমি sniper চালাতে পারবা না। তুমি যদি ফোর ফিঙ্গারে স্নাইপিং করো তাহলে তোমার স্নাইপিং স্মুথ আর তোমার মুভমেন্ট ভালো হবে। এই জন্য তুমি ফোর ফিঙ্গারে স্নাইপিং করতে ট্রাই করবে। বর্তমানে ইএসপোর্টসে অনেক sniper প্লেয়ার দেখেছো, একজন sniper প্লেয়ারই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। তাই স্নাইপিং তুমি যদি ভালোভাবে শিখতে পারো তুমি বিভিন্ন ইএসপোর্টসেও খেলতে পারবে। আর sniper চালানোর জন্য মূলত তিনটা বাটনের প্রয়োজন হয়। একটা হচ্ছে ফায়ার, স্কোপ অ্যান্ড সুইচ। এই তিনটা বাটন তুমি যত তাড়াতাড়ি সুইচ করতে পারবে তোমার তত ফাস্ট স্নাইপিং হবে। কিন্তু তোমার এই স্নাইপিং দক্ষতা বাড়ানোর জন্য তোমাকে ট্রেনিং মোডে এসে অনুশীলন করতে হবে, বারবার ম্যাচ খেলতে হবে, ট্রেনিং খেলতে হবে। তুমি যদি প্র্যাকটিসই না করো তাহলে তুমি sniper চালাতে পারবে না। এই জন্য তোমাকে ট্রেনিংয়ে এসে প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি বেস্ট sniper প্লেয়ার হতে পারবে। আর অন্য সেন্সিটিভিটি কখনো নিয়ে হচ্ছে ইউজ করবে না। তোমরা ইউটিউবে ভিডিও দেখো, অনেকে আছে যারা অন্য সেন্সিটিভিটি ব্যবহার করো, নিজের নিজের এসে পাতিয়ে দাও, করলে কখনো হবে না। তোমার ডিভাইস আর ওর ডিভাইস আলাদা, তোমরা এটা কখনো করবে না, নিজেই সেন্সিটিভিটি বানিয়ে নিবে।